নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বা শুভেচ্ছা বলতে পারো। আর দেখো আজকে আমরা সকাল থেকে মুড়ি ভাজা কাজ করছি, কাজ করতে করতে কিন্তু এখানটা অনেকগুলো মুড়ি খেয়ে ভর্তি হয়ে গেছে। আর এখন যে মুড়িটা আমি তুলছি সেটা কিন্তু মোটা চাল, মানে হামাই চালের মুড়ি ভেজেছি। সরু চালের মুড়ি ঠেক ও 3 ঠেক ভাজা হয়ে গেছে, আর বাদ বাকিটা সমস্ত মোটা চালের মুড়ি ভাজা হয়ে গেছে। আর তার সাথে সাথে তোমাদেরকে একটা কথা জানাই, দেখো এখানটা কিন্তু আমাদের অনেক রকম খাবারেরও ভিডিও বানানো হয়েছে আজকে। দেখো যেমন ধরো ফুচকা, এই একটা খাবার দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সম্পূর্ণ বালির ওপরে তেল ছাড়া ভেজেছি। আর এক দিদি ভাইরাও এসছে এখানে ভিডিও করতে, আমাদের পাপড়ের ভিডিও, যে বালির ওপরে, সত্যি বালির ওপরে কি ফোটে না তেল দিয়েই ফুটতে হয়। তা দেখো এগুলো কিন্তু একদম বালির ওপরে ভেজেছি। যেমন আমি বালির ওপরে মুড়ি ভাজি, তেমন কিন্তু আমি এগুলো বালির ওপরে খাবারগুলো ভেজেছি। আরও অনেক রকম খাবার রয়েছে, চলো তোমাদেরকে সেগুলো দেখাই। আর এটা দেখো ফুচকা, ফুচকাটা অলরেডি আমরা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, যাতে না নরম হয়ে যায়। আর এখানটা কিন্তু আরও রয়েছে, দেখো এখানটা আরও রয়েছে, দেখো এখানটায় কত রকম খাবার রয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে
তো আমি পাঁপড় নিয়ে এসেছি। তোমার এখানে শুনলাম নাকি তেল ছাড়া পাঁপড় পাওয়া যাচ্ছে।
অবশ্য দেখো তেল ছাড়া বালির ওপরে পাঁপড় অলরেডি ভাজবো। দেখো এটা সুন্দর করে কলা পাতার ওপরে দিয়ে নিয়েছি।
হ্যাঁ,
আর চলো তোমাদেরকে দেখাবো, এটা কিন্তু নলি ভাজা, নলি ভাজা।
নলি ভাজা। আচ্ছা যাই হোক, নলি অনেকে আবার পাইপ পাঁপড় বলে।
অবশ্য আমরা নলি ভাজা বলে থাকি, আবার পাই অনেকে বলে থাকে। আর যাই হোক, হ্যাঁ
এটা হচ্ছে হলুদ নলি, একটা সাদা নলি পাওয়া যায় আর একটা হচ্ছে হলুদ নলি, তাই তো?
হলুদ নলি দেখতে পাচ্ছ।
বাহ,
তা চলো এটা কেমন ফোটে সেটা আগে নিই। এটা কিন্তু আমরা প্রথম কিন্তু আমাদের কড়ার মধ্যে হিট দেবো।
চল।
দেখো এটা কেমন ফোটে, কতটা ফোটে আর কতটা হিট দিচ্ছি সেটা তোমাদেরকে আজকে।
হ্যাঁ, এগুলোর তো আমরা যেটা ট্রেনে খাই অনেক বড় বড় হয়,
হ্যাঁ এটাও বড় বড় হবে, সাইজটা একটু ছোট তাই ছোট হবে, আর এর থেকে একটু বড় পাওয়া যায় সেটা বড়, বড় হবে, হয়ে যাবে।
লম্বা যেগুলো হবে সেগুলো আরো বড় হবে। নরম করতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এটা হিট দিলে যখন নরম হয়ে যাবে তখন ফুলবে এটা
বাহ,
প্রচণ্ড। এটা একটু নরম হয়ে গেলে তখন ব্লেডে সুন্দরভাবে ঘুরবে, একটুখানি সামান্য 10 মিনিট মতন হলেই হয়ে যাবে।
হ্যাঁ, আচিক দেওয়া হবে এটা। আচ্ছা, মানে এটা কেন দেওয়া হয়?
হিট দিলে যাতে নরম হয়ে গিয়ে বালির ওপরে দেওয়ার মাত্র সাঁত করে ফুটে যায়, তার জন্য করে এটা হিট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
না হলে কিন্তু তেলের উপরে কী হয়, তেলটা অনেক গরম থাকে, তার উপরে যখন ছেড়ে দেয় সেটা হালকা করে ছেড়ে যায়, কিন্তু এটা আমরা গরম করে রেখে বালির ওপর তো, তার জন্য গরম করে দেয়, জিনিসটা নরম হয়ে গেলে দেওয়ার মাত্র ফুলে যায়।
হুম হুম, হ্যাঁ। তো মানুষ এই বালির ওপরে ভাজা পাঁপড় খেয়ে কি বলছে?
বালির ওপরে কিন্তু এটা তেল ছাড়া স্বাস্থ্যের পক্ষে আমরা ভাবি যে, অবশ্য আমার ক্ষেত্রে ভাবি যে গ্যাসের সমস্যা থেকে একটু কম হওয়া।
হ্যাঁ। আচ্ছা, আর মানুষ খেয়ে কি বলছে এই বালির পাঁপড়?
অবশ্য এখন আর সাধারণ খাচ্ছে কি জানি না, কিন্তু আমরা এটা শুরু করেছি।
তোমাদের কাছে তো খাচ্ছে, অনেকে তো বানিয়ে নিয়ে যাচ্ছে, সেটা বলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার কাছ থেকে কিন্তু অনেকেই বাড়ি নিয়ে যাচ্ছে যে ভালো, খুব সুন্দর বলছে।
তো তারা খেয়ে কি বলছে?
তারাও কিন্তু আমার ভিডিও দেখে বা আমি যে বানাচ্ছি সেটাও দেখে নিয়ে যাচ্ছে, যাতে বলছে কিনা আমাদের সুগারের জন্য অনেকটাই ভালো হবে।
বাহ, সুগার ফ্রি পাঁপড় নাকি দিদি?
একদমই সুগারের জন্য তো অসাধারণ, তার কোনো জবাব নেই, কেননা এটা একদম বালির ওপরে।
আচ্ছা।
তার যাই হোক, এটা আমি এই মুহূর্তে তুলে নেব।
হ্যাঁ। আচ্ছা।
এই মুহূর্তে আমি ডেস্কির মধ্যে তুলে নিচ্ছি।
হ্যাঁ।
আমার কিন্তু এটা হবে যাতে দেওয়ার মাত্র বালিটা অনেকটা তো হিট থাকবে, যাতে দেওয়ার মাত্র স্বাদ মানে গরম একদম তো নরম, দেখো কতটা নরম, দেখো একদম হাত দিলেই বুঝতে পারবে যে এটা কতটা ফুটেছে।
আচ্ছা। বাহ, একদম। বাহ, দারুণ।
তা চলো তোমাদেরকে আমি ভেজে দেখাবো। এই মুহূর্তে এই কলা পাতার উপরে তুলে তোমরা বুঝতে পারবে যে কতটাই ফুটেছে। তা চলো এখানে আমি নিয়ে নিলাম কলা পাতাটা, আর তোমাদেরকে আমি ভেজে দেখাবো।
আচ্ছা।
আর এখানটা দেখতে পাচ্ছি আমার বালি সামনে কারি করা রয়েছে, এই বালিগুলো ফেলে দিলাম।
আচ্ছা।
এই দেখতে পাচ্ছ সাদা বালি, এই বালিগুলো পুরো পুরো অ্যাকচুয়ালি আগুনে পুরো পুরো এরকমই কালো হয়ে গেছে।
বাহ। হ্যাঁ। আচ্ছা, সাদা লাল মিশিয়ে।
অবশ্য দেখো কতটা পরিমাণে আমি বালি নিচ্ছি, দেখো যেহেতু এটা মানে পাইপ খাবার মতন তো, তার জন্য একটু বেশি পরিমাণে বালি নিলাম।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা।
তা যাই হোক চলো আমরা দেখছি কতটা হিট রয়েছে। প্রথম আমি গোটা কত অল্প করে ট্রাই করে দিলাম,
আচ্ছা, আরে বাবা,
দেখো সাত করে কিন্তু একদম হয়ে গেছে।
এক সেকেন্ড মনে হয় লাগে না,
এক সেকেন্ডে কিন্তু তুলতে হবে, এটা কিন্তু খুব হিটের ওপরে ভাজতে হবে, না হলে ভালো ফুলবে না। তা চলো অবশ্যই দেখো বালির ওপরে এই খাবারটা ভাজলাম পুরো তেল ছাড়া, তোমাদেরকে দেখালাম।
নাহলে পুড়ে যাবে, লাল হয়ে যাবে। বাহ।
আর এবার তোমাদেরকে আরও একবার আমি বালিটা দুবার করে হিট দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম, কেননা
এরপরে বলবো হচ্ছে তেল।
তেল ছাড়া পুরো বালির ওপরে পাঁপড়টা দিয়ে দিলাম।
আরে বাবা, বলো
দেখো এক সেকেন্ডে কিন্তু তুলতে হবে, বেশি দেরি করা যাবে না, তাহলে কিন্তু সমস্ত চুঁয়ে যাবে।
করে দিই।
তেল ছাড়া পাঁপড় আমাদের অলরেডি রেডি।
বাহ, তেল ছাড়া পাঁপড় রেডি।
একদম একদম দেখো পুরো একদম ফুলকো ফুলকো হয়েছে, একদম বালির ওপরে একদম তেল ছাড়া, খেতেও ভালো লাগবে নিশ্চয়ই, তোমরা খেলে তোমরা বুঝতে পারবে।
দারুণ কিন্তু ফুলকো ফুলকো হয়েছে দেখো। হুম। আচ্ছা, একটা ফটো তুলবো।
ঠিক আছে, কলা পাতাটা একটু ভেজে নিতে হবে, কলা পাতাটা তো নরম।